কারণ হলো এইটা আল্লাহর পক্ষ থেকে এমনটি রহমত তাদের উপরে কিছুই দরকার হয় না। আল্লাহর রহমত যখন তাদের প্রতি আসে তখন বাকি প্রয়োজন বলেন আল্লাহ মিটাইয়ে দেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক এমন একজন গভর্নর বানালেন, সাঈদ বিন আমর নামের ওই গভর্নরটি হিংস প্রদেশের দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিলেন। উনি এত বড় একটা গভর্নর, এত বড় একটা প্রদেশের দায়িত্বশীল। আমাদের এই দেশটা একটা প্রদেশ ছিল পাকিস্তান আমলে, ভাইজানেরা আজকের একটা দেশে পরিণত হয়েছে। একটা প্রদেশের দায়িত্বশীল হযরত সাঈদ বিন আমর। জোরে একবার বলুন মারহাবা। সাঈদ বিন আমর দায়িত্ব পালন করছেন, এলাকায় চলে গেছেন। আল্লাহ তাআলার নবীর সাহাবী হযরত ওমর ফারুক দায়িত্বশীল রাষ্ট্রপ্রধান, ওনার পক্ষ থেকে একটা কাফেলা চলে গেছে হিংস প্রদেশে। উনি ওনারা বিচরণ করেছেন, লক্ষ্য করেছেন, দেখেছেন অবস্থা কোথায় কি। এই সময়ের জন্য লক্ষ্য করতেছেন এই প্রদেশের মধ্যে এত পরিমাণ অভাব অভিযোগে মানুষ কষ্ট পেতেছে, খাদ্য নেই, তাদের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এমনটি হালাত। হযরত ওমর ফারুকের কাছে তারা খবর দিয়ে দিলেন তাদের অবস্থা অত্যন্ত খারাপ, এত দুর্ভিক্ষ। হযরত ওমর বললেন, তালিকা তৈরি করো যাদের এই দুর্ভিক্ষের কবলে সবচেয়ে বেশি দরিদ্র এবং গরিব, ওই গরিব দরিদ্রগুলির তালিকা বানাও, তাদেরকে আমার পক্ষ থেকে সাহায্যের ব্যবস্থা করে দেব। জোরে সুবহানাল্লাহ। বর্তমান সময় অনেক প্রশ্ন, অনেক কথা আছে, সত্য মিথ্যা আপনারা যত জানেন আমি অতটা জানি না। দায়িত্বশীল যারা হয় তারা স্বজন প্রীতি করে, দল প্রীতি করে, কথা বলেন কথা বলে না। তারপরে দেখে আমার আপনজন পরজন অমুক তমুক। ভাইজানেরা এমনটি করে এই কার্যক্রম চলে, বহু ইতিহাস আছে। আমার ভাইজানের জন্য আমি আপনাদের কাছে লক্ষ্য, আমার ফারুক একটা রজনীতে একটা মিনিট একটা ঘন্টার জন্য বালিশে উনি মাথা রাখেন নাই। এই হলো এই কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনার ধারা। হযরত ওমর ফারুক সে পর্যন্তই নয়, উনি দিনের বেলায় দুপুর নামাজে জোহরের পরে একটু তন্দ্রায় উনি একটুখানি কাজ হয়েছেন, কাইলুলা করেছেন, গড়াগড়ি দিয়েছেন। এছাড়া দিন আর রজনীতে জাতির জন্য, মানুষের জন্য, জনগণের জন্য তার ছিল চিন্তা প্রচেষ্টা, তার ছিল খেয়াল লক্ষ্য। জোরে সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু।
আল্লাহু তাআলা আনহু এমনটি জীবন অতিবাহিত হয়েছে। আমরা ওই রাসূলের আদর্শের অনুসারী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ ধারণ করে আমরা চলতে চাই। হয়তো হযরত ওমর ফারুকের মতো আমাদের পক্ষে সম্ভব নয়, তবে চেষ্টা করে যতদূর অগ্রসর হয়ে এই কলুষিত সমাজকে অবস্থার পরিবর্তন ঘটে জাতির জন্য, জাতির কল্যাণে যতদূর করা সম্ভব এই প্রচেষ্টা আমাদের রাখা এবং করা দরকার। এই জন্য কোরআনের নির্দেশনা নিয়ে আমরা চলেছি যে রাস্তা দিয়ে, ওই রাস্তা দিয়ে চলার পথ আল্লাহ আমাদের জন্য যেন সহজ করে দেন, বলুন আমিন। জাতি যেন বুঝতে পারে, জাতিকে বুঝাবার জন্য এই কথাটি শুধু আমাদের পক্ষ থেকে। ও মুসলমান, ও মোমেন, তুমি এসেছো দুনিয়াতে, আল্লাহ পাঠাইছেন, তাই তুমি কোরআনের রাস্তা ছাড়া যদি কোনো রাস্তা ধারণ তুমি করতে চাও, আর সেটা যদি কোরআনের সাংঘর্ষিক হয়, জীবনেও আল্লাহ তাআলা তোমাকে মুসলমান বানায়া কবরে নিবেন না। আমাদেরকে যখন ফেরাই লাগবে, যেতেই হবে, কথা বলেন, কথা বলেন। তাহলে আমরা অন্তত চিরস্থায়ী চিরকালের জন্য যেখানে যাব সেই জায়গাতে যেতে গেলে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে কিনা, গাড়ি তৈরি করতে হবে কিনা। এই সফর, দীর্ঘ সফর, যে সফরে যাত্রা শুরু হয় শেষ হয় না, কথা বলেন না কেন? হযরত ওমর ফারুক সোনার মানুষ তৈরি করেছেন। এভাবে করে রাষ্ট্রের যে সমস্ত এলাকা, যে সমস্ত অঞ্চল যেগুলি ছিল হযরত ওমর ফারুকের যে সমস্ত আমার ভাইরা যে সমস্ত প্রদেশগুলি গভর্নর তৈরি করেছেন, এমন একজন এমন এক একজন সোনার মানুষকে, জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এই সোনার মানুষ দ্বারাই রাষ্ট্র আমার ভাইয়ারা রাষ্ট্র পরিচালিত হয়েছে, প্রদেশ পরিচালিত হয়েছে। তার একটা ছোট্ট দৃষ্টান্ত আমি আপনাদের কাছে দেওয়ার চাইছি। আমার ভাইজানেরা, আমি সেদিনকার একটা আমার লেখা পড়তেছিলাম। আমার ভাইজানেরা, বর্তমান বাংলাদেশের যেই প্রধান দায়িত্বশীল আমার ভাইরা ইসলামী দল যেভাবে করে তাদের কার্যক্রম পরিচালনা করছেন, যে প্রধান দায়িত্বশীল এই আমার ভাইয়েরা এই পার্টির পার্টির এই দায়িত্বশীলের চরিত্র এবং তার জীবন অবস্থাটা, দিন পরিচালনার অবস্থাটা আমি পড়তেছিলাম। উনি উনি দেখেছেন, বর্ণনা দিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে উনি মাত্র তিন ঘন্টা বাদে, ভাইয়েরা আমার বাইশ ঘন্টা, চব্বিশ ঘন্টা তিন ঘন্টা, তাহলে কত থাকে? একুশ ঘন্টা উনি দিনের কাজে কোরবানি করে।
প্রতিদিন তিন ঘন্টা যদি বিশ্রামে করে মানুষ বাঁচে, আমরা তো বাঁচি না। কারণ হলো এইটা আল্লাহর পক্ষ থেকে এমনটি রহমত তাদের উপরে কিছুই দরকার হয় না। আল্লাহ রহমত যখন তাদের প্রতি আসে তখন বাকি প্রয়োজন বলেন আল্লাহ মিটাইয়ে দেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক এমন একজন গভর্নর বানালেন, সাইদ বিন আমর নামের ওই গভর্নরটি হিংস প্রদেশের দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিলেন। উনি এত বড় একটা গভর্নর, এত বড় একটা প্রদেশের দায়িত্বশীল। আমাদের এই দেশটা একটা প্রদেশ ছিল পাকিস্তান আমলে, ভাইজানেরা আজকের একটা দেশে পরিণত হয়েছে। একটা প্রদেশের দায়িত্বশীল হযরতে সাইদ বিন আমর। জোরে একবার বলুন মারহাবা। সাইদ বিন আমর দায়িত্ব পালন করছেন, এলাকায় চলে গেছেন। আল্লাহ তাআলার নবীর সাহাবী হযরত ওমর ফারুক দায়িত্বশীল রাষ্ট্রপ্রধান, ওনার পক্ষ থেকে একটা কাফেলা চলে গেছে হিংস প্রদেশে। উনি ওনারা বিচরণ করেছেন, লক্ষ্য করেছেন, দেখেছেন অবস্থা কোথায় কি। এই সময়ের জন্য লক্ষ্য করতেছেন এই প্রদেশের মধ্যে এত পরিমাণ অভাব অভিযোগে মানুষ কষ্ট পেতেছে, খাদ্য নেই, তাদের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এমনটি হালাত। হযরত ওমর ফারুকের কাছে তারা খবর দিয়ে দিলেন তাদের অবস্থা অত্যন্ত খারাপ, এত দুর্ভিক্ষ। হযরত ওমর বললেন, তালিকা তৈরি করো, যাদের এই দুর্ভিক্ষের কবলে সবচেয়ে বেশি দরিদ্র এবং গরিব, ওই গরিব দরিদ্রগুলির তালিকা বানাও, তাদেরকে আমার পক্ষ থেকে সাহায্যের ব্যবস্থা করে দেব। জোরে সুবহানাল্লাহ। বর্তমান সময় অনেক প্রশ্ন, অনেক কথা আছে, সত্য মিথ্যা আপনারা যত জানেন আমি অতটা জানি না। দায়িত্বশীল যারা হয় তারা স্বজন প্রীতি করে, দল প্রীতি করে, কথা বলে না, কথা বলে না। তারপরে দেখে আমার আপনজন পরজন অমুক তমুক। ভাইজানেরা এমনটি করে এই কার্যক্রম চলে, বহু ইতিহাস আছে। আমার ভাইজানের জন্য আমি আপনাদের কাছে লক্ষ্য আবেদন করি, এই পরিস্থিতি তারা মনে করেন যে সরকারি বাজেট যেটা সেটা আমার বাবার বাজেট মনে হয়, তা আমার ইচ্ছা মহাপেক যাদের দিতে হবে ওরা আমার লোক হতে হবে, আমার দলের লোক হতে হবে, এমন করেই মনে করি। ও মিয়া, কিয়ামতের ময়দানে এমনটি যেখানে হবে যাদের দ্বারাই হবে আল্লাহ তাআলার দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। কোরআনের ইলম না থাকার কারণে, শরীয়তের আইন না জানার কারণে এই ত্রুটিগুলি গোটা সমাজ ব্যবস্থায় একেবারে সম্পূর্ণ ঘুণে ধরে হয়ে গেছে। কথা বলতে না, কথা বলে না। কয়েক মিনিট ভাইজানেরা অনেক আনার ব্যবস্থা করে। আচ্ছা ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে যা আরজ করি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা মতো যখন তালিকা তৈরি করেছেন, যারা দরিদ্র প্রকৃতির অত্যন্ত অসহায় গরিব মানুষ, ওদের কষ্ট নিবারণের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে ওমরের পক্ষ থেকে বাজেট তৈরি হবে, বাজেট হবে। জোরে সুবহানাল্লাহ বলেন। তালিকা এসে গেছে। হযরত ওমর ফারুক তালিকা ধরে উনি যখন পড়তেছিলেন, তার মধ্যে একটা নাম ছিল, এই নামটি হলো সাইদ বিন আমর। হযরত ওমর ফারুক চমকে উঠেছেন, আমার গভর্নরের নাম সাইদ বিন আমর, আবার আরেকটি নাম হলো সাইদ বিন আমর। এবার কে জিজ্ঞাসা করলেন ইনিকে? হযরত ওমর ফারুকের প্রশ্নের জবাবে তখন কাফেলার নেতৃস্থানীয় উনি বললেন, এই যে সাইদ বিন আমর যার নামটা লেখা হয়েছে, ইনি হলেন আপনার নিযুক্ত হিংস প্রদেশের গভর্নর। গভর্নরের নাম দরিদ্র তালিকার মধ্যে আসছে। আমাদের দেশের তালিকা আছে দরিদ্র না গরিব না, ওই যেটা একটু আছে ওই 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 বুঝে নেন বুঝে নেন, সব জায়গায় দু নম্বর না কেন? এই দু নম্বরই করার মতো নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে আমরা নির্বাচিত করে তাদেরকে আপনার স্থানে স্থানে পাঠিয়ে দেই নেতা বানিয়ে। কথা বলেন না কেন? আমরাও যেমন নেতা বানাই তেমন। রাগ করলেন? যেটা হয়েছে পিছনে বাদ, আজ সংশোধনী জীবন নিয়ে সামনে আসতে হবে। কোনো কথা চাই না, শুনতে চাই না, একটা রাস্তা জীবনে যা বাদ একটি রাস্তা দেখতে বাকি আছে, ওই রাস্তা দিয়ে আমরা সামনে চলতে চাই। জোরে বলুন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। রাজি আছি? জীবনের শেষ পর্যন্ত প্রচেষ্টা চালিয়ে যাব। সে পথ দিয়ে যদি এ দুনিয়া ছাড়তে হয়, ওই ছাড়ার সিদ্ধান্তটা হবে শহীদের রাস্তা, শহীদের দরজা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, শহীদের রাস্তা অবলম্বন করে কোরআনের রাস্তা ধরে যারা যায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওদেরকে মৃত্যু বলো না। নবী আমার বলছেন, শহীদ যারা হয়ে যায় আল্লাহর জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, ইসলামের রাস্তা চলছে যারা তাদের জন্য, ইসলামের উন্নয়ন সাধনের জন্য, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য, ওরা মৃত্যু হওয়া মাত্র দেরি, জান্নাতে প্রবেশ করতে ওদের দেরি নাই।
হুরগেলমানরা ওরা অপেক্ষা করছে ফুলের মালা হাতে নিয়ে। নাহানুল খালেদাতু ফালা নাবিদু ওয়া নাহানুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহানুর রাজিয়াতু ফালা নাসকাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এই গান গাইবে ফেরেশতারা হাতে ফুলের মালা নিয়ে বেহেশতের দরজায়। মারহাবা বলেন। এই পথ অবলম্বন করতে আমরা রাজি ইনশাআল্লাহ। ভাইজান, ওরা গান গাইবে এমন করে, কুঞ্জ কানন সাজায় ডালা, তুলিয়া কুসুম গেতেছি মালা, তোমার গলাতে পরাব বলিয়া এনেছি হরষে মাতিয়া। ও সাধু নাও গো বরণ করিয়া। এরা গান গেয়ে ওদেরকে বরণ করে নিয়ে বলে, যাও উদখুলু ফিল জান্নাহ। গপ্তাই মুমিনেরা my dear, উদখুলু ফিল জান্নাতে I come here. এই সব মিলাইয়ে দিয়ে দিলাম। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। সাইদ বিন আমরের নাম দেখে হযরত ওমর ফারুক বললেন, এ কোন সাইদ বিন আমর? ওই কাফেলার নেতৃস্থানে উনি বললেন, হুজুর খলিফাতুল মুসলিমিন, আপনার গভর্নরের নামটা গরিবের তালিকার মধ্যে সর্বোচ্চে রয়েছে, এজন্য আমাদের বাড়িতে হয়তো দুই দিন পাঁচ দিন হয়তো উনানে আগুন জ্বলে না, কিন্তু সাইদ বিন আমর আপনার গভর্নর, তার ওই বাসাতে অন্তত বিশ দিন একুশ দিন পর্যন্ত আগুন জ্বলে না। এর নাম হলো নেতা, এর নাম হলো রাষ্ট্রীয় প্রধান, এর নাম হলো গভর্নর। মারাবা বলবেন নাকি? আমাদের দেশের যারা রাষ্ট্রীয় প্রধান, বড় বড় নেতৃস্থানীয়, ওদের কিন্তু এসে আরো অভাব বেশি। এই কথা বলে না, এত অভাব, কোটি কোটি লক্ষ লক্ষ কোটি, তারপরও কোটি, তারপরও সব মিটিনি, আর কত নেওয়া যায়? এত অভাব, ওরা আসলে অভাবী। সাইদ বিন আমরের চেয়ে অভাবী। সাইদ বিন আমরের একুশ দিন উনানে আগুন জ্বলে নাই, আর এদের আগুন কতদিন জ্বলে নাই তা আল্লাহ জানে। আগুন এদের কলিজায় জ্বলছে। কথা বলেন না কেন? এই আগুন জ্বলা শুরু হবে যখন জাতিকে যদি তুমি জাতি জীবনকে যেভাবে আক্রমণ চালিয়ে পাখির মতো জীবন ধ্বংস করে দিয়েছ, একটা নাহক হত্যার জন্য রসুল হাদিসে বলেছেন চিরস্থায়ী জাহান্নামে থাকা লাগবে।
অপেক্ষা, আল্লাহ পাক শুধু অপেক্ষা, আল্লাহ ডাক দিবেন কখন, সেখানেই শুরু হবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। এই জন্য ভাইরা লম্বা নয়, কথা শেষ করে দিচ্ছি। সাইদ বিন আমরের কথা শোনার পরে ভাইরা আমার হযরতে উমর ফারুকের দুই চোখ দিয়ে পানি নামছে। আমার ভাইরা টপ টপ করে পানি নামে। জিজ্ঞাসা করলেন, এখন ওমা এখন এ কোন সাইদ বিন আমর? উনি বলছেন আপনার গভর্নর। হযরত ওমর বলেন, আমার গভর্নরের উনানে একুশ দিন আগুন জ্বলে না, এর সে কষ্টের কথা দুঃখের কথা আর হয় না। হযরত ওমর দিলেন সকলের জন্য স্পেশাল একটা বাজেট তৈরি করে তার জন্য হাদিয়া এবং হাদিয়া তোহফা তৈরি করে দিয়ে প্যাকিং করে দিয়ে হাতে দিয়ে দিলেন, এটা নিয়ে যাও সাইদ বিন আমর গভর্নরের জন্য। নিয়ে গেলেন। আমরের কাছে সকলের অর্থ বন্টন হয়ে গেছে, কারোর সাথে কারো আমার ভাইয়েরা কোনো রকমের পক্ষপাতিত্ব করা হয় নাই, স্বজন প্রীতি করা হয় নাই, যার যার বাজেট যেভাবে যেভাবে সেভাবে পৌঁছে গেছে। কেউ যদি এদিক দিয়ে সেদিক দিয়ে, অনেক সময় হয় না, ওরা পায় একটা এরা পায় দু বস্তা, ওরা পায় এই ওরা পায় তাই, এরকম আছে না? রাতের আন্ধার আধারে কিছু হয়, লোকালয় হয় কিছু, এভাবে করে অনেক সময় হয়ে যায়। আমাদের এদিকে এই সমস্ত সমস্যা নেই, সমস্যাগুলো সব বাইরে। কথা বলে না, কথা বলে না। এরকম পরিস্থিতিতে হযরত সাইদ বিন আমর যখন নাকি দেখা গেল সাইদ বিন আমর আমার ভাই জানেরাম এই তোহফা হাদিয়াটা যখন পেয়েছে সব বিতরণ শেষ, হাদিয়া তোহফাটা হাতি করে নেওয়ার পরে বলছেন এটা কি? বলছেন হযরত ওমর ফারুক রাষ্ট্রীয় প্রধান আপনাকে এটা উপহার দিয়েছেন। উনি হাতে নেওয়ার পরে খুলে দেখলেন ওর ভিতরে এক এক হাজার দিনার ওর মধ্যে স্বর্ণ মুদ্রা রয়েছে। যখনই হাতির মধ্যে দেখেছেন আগুনের আগুন যেমন হাতির মধ্যে উঠালে যে পরিস্থিতি হয়, সাথে সাথে ছুঁড়ে দূরে ফেলাই দিলেন, মনে হতে যেন আগুন স্পর্শ করেছে হাতে। চিৎকার মেরে কেঁদে উঠলেন। ওনার স্ত্রী অন্দরমহল থেকে এসে জিজ্ঞাসা করলেন, হে আমার সাইদ বিন আমর, আপনি বলুন দেখি, হে আমার স্বামী, হে গভর্নর, কেন কাঁদছেন? হযরতে ওমর ফারুক ইন্তেকাল করেছেন। বলছেন না রে, হযরতে ওমর ফারুক ইন্তেকাল করার খবর না, বরং তার চেয়ে কঠিনতম বিপদ আমার সামনে। বলছে কি ব্যাপার? বলছেন হযরত ওমর ফারুক আমার জন্য হাদিয়া তো পাঠিয়ে দিয়েছেন, সেই হাদিয়াটার মধ্যে এক হাজার স্বর্ণ মুদ্রা আছে। আমি আল্লাহর সাথে যত সন্নিকট সম্পর্ক তৈরি করেছি ওইটা বিনষ্ট হয়ে যাচ্ছে, দুনিয়ার সম্পদের প্রতি আমার মনটা হয়তো ফিরে যেতে পারে, এই জন্য আমি ওই সম্পদকে আমি টেনে দূরে নিক্ষেপ করে দিয়েছি। এর থেকে বাঁচার জন্য হে আমার স্ত্রী তুমি আমাকে সাহায্য করো, এই সম্পদ নিয়ে এক সেকেন্ড আমি চিন্তা করতে চাই না। এই সম্পদ গোটা আমার জনগণের মধ্যে যতক্ষণ বিতরণ না করব অতক্ষণ আমি রাজদা আমার এই দায়িত্বের চেয়ারে বসবো না।
এর নাম হলো দায়িত্বশীল, এর নাম হলো গভর্নর, এর নাম হলো রাষ্ট্রীয় প্রধান। একটা মারা বাজারে বলেন, ওরা হাতের মধ্যে এক একটি টাকা অর্থ রাখতে চান নাই, ভয় করে ছিনে ফেলে দিয়েছেন। আর এরা যেখানে যা পেয়েছে সব নিয়ন্ত্রণ করে পেটে ধরে নাই, বস্তায় বস্তায় ধরে নাই, ব্যাংকে ব্যাংকে ধরে নাই, ট্রান্সফার বিদেশে। কথা বলে না, কথা বলে না। এই জন্য ঠিক আছে ভাই, রাগ করতেছেন কি পরিমাণ রাগ করছেন না? হুজুর আসবে তো, কত আছে, যা হোক অল্প সময়, ঠিক জাস্ট হুজুরকে নিয়ে আসেন। ভাইরা আমার, এই জন্য আমি আপনাদের কাছে আরজ করি, আমি বললাম মোটে কথা বলবো না। এ আমার এই এই স্নেহের মাওলানা শোনে না তো, একদম কথা শোনে না, আমি সবসময় বলি ভাইজান লাগে না। তারপরেও কি জানেন, মহেব্বিন আপনারা কলিজার মানুষ, আপনাদের কথা চিরদিন। আমার অনেক দশজন মানুষ, হুজুর আপনি কিছু বলবেন না, হলে আমি বলবো কি, সবসময় বলতিস তা হবে না, আজকে একটু বলতে হবে। জন্য দরকার নাই, আজকের জন্য যে দুই রত্ন আজকের এনে দিছি, কথা বুঝতে পেরেছেন? ওরে পঞ্চাশ সত্তর এক লাখ টাকা নিয়ে আসেন এই রত্ন দেখি, ওরে আবু বকর মরে যাক, তারপর বুঝতে পারবো। কথা বোঝেন না? ওদের ওরে পঞ্চাশ হাজারের দাম আমার একটা টেলিফোনের সেই দাম। কথা বলেন না কেন? তবে জেনে রাখেন, সমাজের মাঝখানে যে সমস্ত ওলামায়ে দিন পয়সার ব্যবসায় ব্যস্ত আছে, আমি আমার মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত এই ক্ষুদ্র জ্ঞানমতে কোরআন হাদিসের আলোকে যতটুকু আল্লাহ এলেম দিয়েছেন, ওদের সাথে আমি ঐক্যমত নই। ওরা দুনিয়াদার, ওরা পয়সার সাথে সম্পর্ক, ওদের এই পয়সা গ্রহণ করার জায়েজ বৈধতা নাই নাই। ওরা পয়সা নিয়ে বেঁচে থাক, উদ্দেশ্য পয়সা আর কাজ করব দিনের কথা বলে, কুসুবি আমল কে আন্দার নেহি আয়েঙ্গে, আসবে না। এই জন্য ভাইরা কথা আর বলবো না, কয়েক মিনিট আছে, হুজুরকে নিয়ে আসবেন জাস্ট টাইমে। ভাইরা আমার এই জন্য বলতেছিলাম, এই যে সাইদ বিন আমর গভর্নর এত বড়, এই আমরের যদি এই চরিত্র হয়, এই চরিত্র কিভাবে হলো তার চিন্তাটা আপনাকে করা লাগবে। যে কোরআনের রাস্তা দিয়ে তার জীবন গঠন করেছেন, ওই কোরআনের স্পর্শতায়, কোরআনের আমলের কারণে আল্লাহ তাআলা এই জীবন বানিয়ে দিয়েছে। যারা জীবনে কোনোদিন কোরআন তাকেই দেখে না, কোরআনের দিকে ফেরে না, কোরআন বিশ্বাস করে না, কোরআনের সাথে কোরআনের সাথে সম্পর্ক নাই, একটু মাঝে মধ্যে তেলাওয়াত করে, কোরআন না তেলাওয়াত করে উনি বের হতেন না, উনি তাহাজ্জুদ পড়তেন, পড়ে যত গোষ্ঠীর পিন্ডি মেরে দিয়েছে।
আর মুসলমানদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আমার ভাইজানের এদেশের মানুষদেরকে যেই নিরপরাধী মানুষের বুকে নির্বিবাদে হাজার হাজার সন্তানের বুকে গুলি চালাতে পারে, ও কোন রকমের মনুষ্যত্বের মধ্যে দূরে থাক, ওর মতো জালেম ফেরাউনকে অতিক্রম করেছে। তুমি মনে করেছে পার হয়ে গেছো, ওই যে পার হয়েছে বলি, ওখান পার হলেও আরো জায়গা পার হওয়ার জায়গা আছে, সেখানে পার হওয়ার ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলছেন, হে জিন মানব সম্প্রদায়, তোমরা কি ধারণা করেছ এই সপ্ত আসমান অতিক্রম করে উপরে উঠতে পারবে? ক্ষমতা নাই। তারপরেও যদি তোমরা কোনো সুযোগে যাইতে পারো, ওখানে যে দেখবে আমি আল্লাহ তাআলার রাজত্ব ওখানে। সপ্ত জমিন ফুঁড়ে যদি নিচে যাবার কোনো ক্ষমতা থেকে যাও, যে দেখো ওখানে আমি আল্লাহ তাআলার রাজত্ব বিরাজমান। আমার আল্লাহর রাজত্ব নবমণ্ডল ভূমণ্ডলের এমন কোনো জায়গা নাই যেখানে আমার আল্লাহ তাআলার রাজত্ব নাই। সুতরাং পালাবে কোথায়? নামা কুনতুম, আল্লাহ তাআলা বলছেন যাবে কোথায়? যাবার তো কোনো জায়গা নাই। তোমাকে গোপন করে করে এমন প্রকোষ্ঠের মধ্যে, সীসা ঢালা প্রকোষ্ঠের মধ্যে, তারপরে যদি লোহার প্রকোষ্ঠের মধ্যে তোমাকে গোপন করে রাখো, আমার আল্লাহ তাআলা বলছেন আমার হুকুম সেখানে পৌঁছায় তোমাকে গ্রেপ্তার করে তোমার জানটা নিয়ে আসবে। এ ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? বিশ্বাস হয় তো? ভুল যা হয়ে গেছে আর হবে, যা করেছে আর করব। সামনের দিন সুযোগ এসে আল্লাহ তাআলা কি বলেছেন? ইবাদি আল্লাযিনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যা ভুল হয়ে গেছে সব ভুল বাদ, তওবা করো, ফিরে এসে রাস্তা খোলা, সব ভুল বাদ, আল্লাহ বলেছে মাফ করে দেব। নিরাশ না হও জগৎবাসী, দেখে তোমার গোনার পাহাড়, অধীর হয়ে চাইলে ক্ষমা, পাল্টে যাবে ভাগ্য তোমার। আল্লাহ বলছেন রহমতের দরজা বন্ধ করে দেয় নাই, নিরাশ হইও না, তুমি এসব নসুহা করো, ভুল অনেক হয়ে গেছে, ভুল করে ফেলেছি, আর না। কথা বলেন না কেন? আর না ভুল। আমাদের চলার পথ হবে কোরআনের পথ। জোরে বলুন, আমরা যে রাস্তা দিয়ে চলতে চাই সে রাস্তার নাম কি? আল্লাহ তাআলা যাতে রাজি, আমরাও তাতে রাজি। আমাদের সামনের দিন চলার রাস্তা যেন আল্লাহ তাআলা কবুল করেন, বলুন আমিন।
আমরা যেন এই কোরআনের রাস্তা ধরে চলেই যেন শান্তির ঠিকানা নিশ্চিত, সে রাস্তা আল্লাহ করে দেন। জোরে বলুন আমিন। কোনো দুর্বলতা নাই, কোনো কিছুই নাই। বিজয় করুক, এ করার মালিকানা আপনার আমার হাতে না। কথা বলেন না কেন? জীবনে কখনো কল্পনা করেছেন? জীবনে কখনো কল্পনা কেউ করেছে বাংলাদেশে? ডাকসু, জাকসু, জকসু, তারপরে সামনে আবার আসতেছে চাকসু, চিটাগাং। এই বোধহয় ষোলো তারিখ নাকি? ষোলো ষোলো তারিখ।
ষোলো তারিখ।
রাজশাহী কবে?
রাজশাহী এখনো ডেট হয়নি, না পনেরো তারিখ।
রাজশাহী পনেরো, ষোলো তারিখ বোধ হয় চিটাগাং আসতেছে।
আল্লাহ বিজয় দেবেন ইনশাআল্লাহ।
কথা বলেন না কেন? কথা বলেন না কেন?